ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করবেন।
কে? হ্যাঁ, কে
আসলে জানিস, আজ শুনলাম নাকি খুব রাগী স্যার আসবে।
আগে স্যার আসলে তো কি, আমরা যদি এক থাকি স্যার কেনে স্যারের বাপ আমাদের কিছু করতে পারবে না।
তারপরেও আমার খুব ভয় লাগছে।
আরে দূর, কোন শালা রে? ওই মিয়া, আপনি কে? আরে এবার মারলেন কেন? যদি নিচে এসে লাগতো।
আমি তো নিচেই মারতে চেয়েছিলাম, কিন্তু ভাগ্যক্রমে উপরে লেগে গেল, বেঁচে গেলি। আর এই ক্লাসের নতুন স্যার আমি এই কোচিং সেন্টারের। তোদের তো দেখে মনে হচ্ছে খেলা ভালোই জমবে, খেলা জমি দেবো আজকে তোদের সাথে।
এই তো বলবো একটা রাগী স্যার আসবে নতুন, এটাই মনে হয় সেই স্যার।
এই সবাই চুপ কর, ক্লাস শুরু হবে। এই সবাই বল, প্রশ্ন আর উত্তরের মধ্যে পার্থক্য কি? কিরে বল। কি পারবি নি? এই পারবি নি? কেউ পারবি?
স্যার পারবো, আমি পারবো।
বল।
স্যার, জানার ইচ্ছা ও আগ্রহ হলো প্রশ্ন, প্রশ্নের সমাধান হলো উত্তর।
হ্যাঁ তো ঠিক আছে, সাবাস, হয়েছে। কেউ পারলো না, তুই পারলি কিভাবে? নিশ্চয় নকল করেছিস। বল, নকল করেছিস?
আমি আগেই বললাম এই স্যার রাগী, এক চোদন এখন।
এই তোদের আমি আজকে নতুন একটা শব্দ শিখাবো, তোরা আমার সাথে সাথে বলবি সবাই।
ঠিক আছে স্যার।
এই বল, F
F A C E
A C E B double O K Facebook.
B W K Facebook.
আর এটা ফেসবুক হবে না তো ফেসবুক হবে।
কি আমার পড়ায় ভুল ধরিস? দেখি তো, আর ধরবি ভুল? আর আর ভুল ধরবি? আর ভুল ধরবি? আমি যেটাই পড়াবো সেটাই তোরা পড়বি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ স্যার, বুঝতে পেরেছি।
কিরে কি বুঝলি? আমি তো কিছুই বুঝাইনি। এই তুই বুঝতে পেরেছিস?
না স্যার, আমি বুঝতে পারিনি।
বুঝতে পারলি নি কেন?
এ আবার কি স্যার, বুঝতে পারলেও মারে।
না পারলেও মারে।
গলাটা শুকিয়ে গেছে। এই এক গ্লাস পানি নেয় তো কেউ, যা।
আছে স্যার।
হুম ঠিক আছে।
এ কি ব্যাপার, কি খাওয়ালি? স্যার ঘুমিয়ে গেল কেন?
আর এতক্ষণ খুব খেলা দেখেছে, এবার মজা দেখাবো।
তাহলে এবার কি করবি?
আর এতক্ষণ খুব খেলা দেখেছে, এবার আমাদের পালা।
তাহলে দেরি কেন, চল শুরু করি।
এরা আবার কি খারাপ ছেলেপিলি রে, এতক্ষণ খেলা খেললাম আমি, আর শেষ ফাইনাল খেলাটা এরাই খেলে দিল। কি খারাপ ছেলেপিলি সব।